কায়রোর মিশরীয় জাদুঘর থেকে চুরি হওয়া প্রায় তিন হাজার বছরের পুরনো একটি স্বর্ণের ব্রেসলেট গলিয়ে ফেলা হয়েছে বলে জানিয়েছে মিশরের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ব্রেসলেটটি খ্রিস্টপূর্ব এক হাজার সালের, যা ফারাও আমেনেমোপের শাসন আমলের। নয় দিন আগে জাদুঘরের সিন্দুক থেকে এটি চুরি করেন এক নারী পুরাকীর্তি পুনরুদ্ধার বিশেষজ্ঞ। পরে একাধিক হাত বদল হয়ে এটি এক স্বর্ণকারের কারখানায় গিয়ে গলিয়ে ফেলা হয়। পুলিশ অভিযান চালিয়ে চারজনকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে এবং তাদের কাছ থেকে প্রায় আট হাজার ডলারের মতো অর্থ বাজেয়াপ্ত করেছে। চুরি ঠেকাতে বিমানবন্দর ও সীমান্তে আগেই সতর্কতা জারি করা হয়েছিল, তবে গলানোর আগেই উদ্ধার করা সম্ভব হয়নি মূল্যবান এই ব্রেসলেটটি। ঘটনাটি ধরা পড়ে রোমে এক প্রদর্শনীর জন্য নিদর্শন প্রস্তুতের সময়। কায়রোর মিশরীয় জাদুঘর মধ্যপ্রাচ্যের প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক জাদুঘর, যেখানে এখনও এক লাখ সত্তর হাজারের বেশি নিদর্শন রয়েছে।